একসময় বাংলাদেশের তাঁতিদের হাতে বোনা তসরের শাড়ি দেবী দুর্গাকে পরানো হতো। ভোগ দেওয়া হতো বাংলাদেশের শিবগঞ্জের নামকরা দম মিশ্রি মিষ্টি। কিন্তু সীমান্তের কাঁটাতারের বেড়ায় আজ আটকে গেছে দেবী দুর্গার এইসব উপকরণ। দেবী দুর্গার এই পুজোর সূচনা হয় বাংলাদেশে। বাংলাদেশের তাঁতি সম্প্রদায়রা এই পুজো শুরু করেছিলেন। দেশ স্বাধীন হওয়ার আগেই মালদহের কালিয়াচক থানার গোলাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় দেবীকে প্রতিষ্ঠিত করেন তৎকালীন তাঁতি সম্প্রদায়ের সর্দার ভোলানাথ চৌধুরী। সময়ের সঙ্গে সঙ্গে এই পুজো এলাকার সার্বজনীন পুজো হয়ে ওঠে।
এই পূজা হচ্ছে আপনার আগে অবিভক্ত ভারতবর্ষ, যেটা বর্তমানে বাংলাদেশ, সেই পূজার ওইখানে ভোলানাথ চৌধুরী একজন তাঁতি বলে নাম, ওই পূজা এখানে শ্মশানীতে নিয়ে এসে প্রতিষ্ঠিত করেছিল এবং স্থানীয় কিছু লোকজন বিশিষ্ট যারা ছিল তাদের সহযোগিতায় ওই পূজা হয়ে আসছে।
উনিশশো পাঁচ সালে এই পুজো শুরু হয় বাংলায়। একশো উনিশ বছর ধরে শ্রদ্ধা এবং ভক্তি ভরে পূজিত হন দেবী দুর্গা বাংলার এই সীমান্ত এলাকায়। তবে আজ কাঁটাতারের বেড়ায় আটকে গিয়েছে বাংলাদেশের তাঁতিদের হাতে বোনা তসরের শাড়ি ও শিবগঞ্জের নামকরা দম মিশ্রি মিষ্টি। ভারত বাংলাদেশ সীমান্তে অংশগ্রহণ করতেন ওপার বাংলার মানুষেরাও। কাঁটাতারে বেড়াবিহীন যখন এলাকা ছিল, দুর্গাপুজোর সময় আসতেন ওপারের বাসিন্দারা। দেবী পুজো মূলত মিলন উৎসবে পরিণত হতো। আজ সেই সব নেই, কিন্তু পুজোর আড়ম্বর কমেনি। বাংলাদেশের মিষ্টি না হলেও দেবীকে দেওয়া হয় লুচি এবং বোঁদে, দেওয়া হয় খিচুড়ি ভোগও। ভারত বাংলাদেশ সীমান্তের পাঁচ থেকে ছয়টি গ্রামের মানুষ এই পুজোকে ঘিরে চার দিন আনন্দে মেতে ওঠেন। হয় বাউল গান, হয় নাটক সহ নানান লোকশিল্পীদের অনুষ্ঠানও। মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, বাংলা জাগো।